শিরায় শিরায় মোহনবাগান, রক্তের বিন্দু বিন্দুতেও সবুজ মেরুনের আবেগ। এই আবেগকে সামনে রেখেই দুর্গাপুর মোহনবাগান ফ্যান ক্লাব আয়োজন করল রক্তদান শিবির। শুধু তাই নয়, সাংবাদিকদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষারও ব্যবস্থা করা হয়েছিল। দুর্গাপুরের মাঙ্গলিক হোটেলে উৎসবের আবহে আয়োজিত হয় এই কর্মসূচি। উপস্থিত ছিলেন মোহনবাগান ক্লাবের সদস্যরা, এছাড়াও ছিলেন শহরের বিশিষ্ট জনেরা। এদিন প্রায় পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন। দুর্গাপুর মহকুমা হাসপাতাল ব্লাড ব্যাংকের তরফে এই দায়িত্ব নেওয়া হয়। এতেই থেমে থাকেনি সবুজ মেরুন প্রেমীরা। দুর্গাপুর মোহনবাগান সরণিতে পলাশ ও কৃষ্ণচূড়া রোপণেরও ব্যবস্থা করা হয়েছে, যাতে লাল এবং সবুজে ভরে ওঠে রাস্তার চারপাশ।
উপলক্ষটা হচ্ছে আমরা আগে উনত্রিশে জুলাই রক্তদান শিবির করতাম মোহনবাগান ক্লাবের জন্মদিনে। তো এবছর থেকে আমরা এটা ষোলোই আগস্ট করছি, যেহেতু এটা আমাদের জাতীয় ফুটবল দিবস। এই এই দিনটাকে স্মরণ স্মরণ করার জন্য আমরা এটা রক্তদান শিবিরটার আয়োজন করেছি। এছাড়া রক্তদান যে একটা সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা এই অনুষ্ঠানটাকে আমরা করছি। শুধু রক্তদান নয়, আমরা মোহনবাগান ফ্যান ক্লাব এবং মোহনবাগানের সহযোগিতায় আরো অনেক কিছু করছি। যেমন ধরুন আপনারা জানেন দুর্গাপুরে গভর্নমেন্ট কলেজ থেকে আইকিউ সিটি পর্যন্ত রাস্তাটার নাম মোহনবাগান এভিনিউ হয়েছে। এই রাস্তাটাই আমাদের আগামী দিনের লক্ষ্য হচ্ছে যে এক হাজার পলাশ এবং কৃষ্ণচূড়া গাছ লাগানো, দুপাশটা একদম রঙিন করে তোলা, এটা আমাদের ইচ্ছা, মানে গ্রিন দুর্গাপুর এটা আমরা চাই। এছাড়া যেমন ধরুন আগামী দিনে ইচ্ছা আছে আমাদের, যেটা আমরা ক্লাবের সঙ্গে কথা বলেছি যে এখানকার যারা ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে বা উদীয়মান যে খেলোয়াড়রা রয়েছে তাদেরকে নিয়ে এখানে আমরা কোচিং এর ব্যবস্থাটা করা, যাতে হচ্ছে যে মোহনবাগানের একটা সেকেন্ড হোম দুর্গাপুর যেন মোহনবাগানের সেকেন্ড হোম হয়, এটা আমরা ক্লাবের কাছে দাবি রেখেছি। এইভাবেই আমরা আগামী দিনে আরো যাতে কিছু গঠনমূলক কাজ দুর্গাপুরের জন্য এবং মোহনবাগান ক্লাবকে সঙ্গে নিয়ে করতে পারি তার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি। এ বিষয়ে আপনাদের সবাইকে এবং দুর্গাপুরের প্রতিটি মানুষের আমরা সহযোগিতা আপনাদের মাধ্যমে আশা করছি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।